বাড়ি থেকে অল্প দূরত্বের মধ্যে কম সময় এবং কম খরচে ঘুরতে যাওয়ার যে কটা জায়গা আছে তার মধ্যেই একটার উদ্দেশ্যে রওনা দিলাম আমরা। শীত প্রায় শেষ বললেই চলে, তাই পাতা ঝরে ন্যাড়া হয়ে যাওয়া সমস্ত গাছই আবার নতুন করে সেজে উঠছে কচি পাতার রঙে। যাওয়ার পথে যে স্টেশনগুলো পড়লো তার নামের পেছনে অনেকেরই ঢাল বা একটা করে তরোয়াল আছে, যেটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। লাইনের পাশের না দেখা জায়গাগুলোকে দেখতে দেখতে আর সুন্দর বাউল গান শুনতে শুনতে আমরাও পৌঁছে গেলাম অবশেষে আমাদের গন্তব্য শান্তিনিকেতনে। আর স্টেশন থেকে টোটোতে সোজা চলে এলাম হোটেলে। টোটো ভাড়া নিয়েছে 30 টাকা, কারণ আমাদের হোটেলটা স্টেশন থেকে একটু দূর হলেও বিশ্বভারতী ক্যাম্পাস থেকে কিন্তু 2 থেকে 3 মিনিটের হাঁটা পথ। দুপুরে খাওয়া দাওয়া সেরে এখন আমরা যাচ্ছি সোনাঝুরি হাটে। শান্তিনিকেতনের একটা জিনিস আমার খুবই ভালো লাগে, সেটা হলো প্রায় প্রত্যেকটা বাড়ি এখানে খোলামেলা আর প্রচুর গাছপালা এবং ফুল গাছ দিয়ে একদম সাজা। হাটে এসেই প্রথমেই দেখলাম সাঁওতালি নাচ। সাঁওতালি নাচ সোনাঝুরিতে খুবই কমন। এনাদের মতনই বিভিন্ন নাচের দলকে দেখা যায় সারা হাটের বিভিন্ন জায়গায়। এই ধরনের নাচ গান ছাড়া সারা হাট জুড়েই তো রয়েছে বিভিন্ন ধরনের হাতের কাজের সম্ভার। কি চাই, জামা কাপড়, ব্যাগ, চাদর, মোড়া, ঝুড়ি, এছাড়া বিভিন্ন ধরনের সাজগোজ বা ঘর সাজানোর সামগ্রী সবই মিলবে এখানে। আমরা যেহেতু এখানে এসেছিলাম শনিবার, তাই সারা হাট জুড়ে ভিড়ও ছিল একটু বেশি। খানিকক্ষণ বিভিন্ন দোকানে ঘুরে বেশ কিছু কেনাকাটার পর আমরা এখান থেকে চলে গেছিলাম সৃজনী শিল্পগ্রামে। আর তারপর এখান থেকেই চলে গেছিলাম কঙ্কালীতলায় মা কালীর দর্শন করতে। মন্দিরে পুজো দিতে দিতে হয়ে গেছিল সন্ধে, আর তারপরেই আমরা চলে এলাম মন্দিরের পেছন দিকে কোপাই নদীর ধারে। বছরখানেক হলো এখানে চালু হয়েছে বেনারসের গঙ্গার আরতির মতো সন্ধ্যা আরতি। আর এই সন্ধ্যা আরতি দেখতে এখন তাই প্রচুর মানুষ ভিড় করেন এখানে।
সূর্যকোটি সমপ্রভা। তৎসৎ। হরি ওম তৎসৎ।
পরের দিন সকালে পায়ে হেঁটেই ঘুরে দেখলাম বিশ্বভারতী ক্যাম্পাস চত্বরটা। ভোরবেলা ক্যাম্পাস চত্বরটা হেঁটে ঘুরতে কিন্তু বেশ ভালো লাগে। পরপর এক এক করে উপাসনা গৃহ, ছাতিমতলা, নাট্যমঞ্চ, অমর্ত্য সেনের বাড়ি রয়েছে একের পর এক দেখার মতো নানান জিনিস। তবে যেটা আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় লেগেছে সেটা হলো বিশ্বভারতী মিউজিয়াম বা রবীন্দ্র ভবন। এই মিউজিয়ামেই একসময় ছিল রবি ঠাকুরের পাওয়া আসল নোবেল প্রাইজ, কিন্তু এখন তার জায়গায় রয়েছে একটা রেপ্লিকা মাত্র। এছাড়াও রয়েছে বিশ্বকবির ব্যবহার করা বিভিন্ন সামগ্রী, লেখা চিঠি সহ বিভিন্ন ধরনের জিনিস। মিউজিয়ামের ভেতর ফটোগ্রাফি একদম অ্যালাউ নয়, তাই সেগুলোর ভিডিও আর করা হয়নি। তাই সেগুলো দেখতে হলে অবশ্যই কিন্তু শান্তিনিকেতনে একবার না একবার আসতেই হবে। এছাড়াও রবীন্দ্র ভবন চত্বরেই রয়েছে রবি ঠাকুরের ব্যবহার করা 5টি বাড়ি, যেগুলো হলো কোণার্ক, উদয়ন, শ্যামলী, পুনশ্চ এবং উদীচী।
এই মিউজিয়ামটা পুরোটা ঘুরে দেখতেই সময় লাগলো বেশ খানিকক্ষণ। এরপর এখান থেকে সোজা হোটেলে ফিরে লাঞ্চ সেরে আমরা অপেক্ষা করছিলাম আমাদের টোটো। দুপুরেই আমাদের ফিরে যাওয়ার ট্রেন। 1.5 দিনের ছুটি কাটিয়ে এবার যেতে হবে আমাদের স্টেশনের দিকে। মোটামুটি দুদিনের ছুটিতে কাছে পিঠের মধ্যে শান্তিনিকেতন ঘুরতে আসা খুব ভালো একটা অপশান। যাদের এখনও এখানে আসা হয়নি তারা অবশ্যই একবার হলেও এখানে এসে দেখতেই পারে। আশা করি ভালো লাগবে।